নামাজে আপনি ঘুমিয়ে থাকতে পারবেন না। না, আমার মালিক দেখতেছে, এটা সিসি ক্যামেরার মতো, এই ক্যামেরার মতো প্রতিনিয়ত ভিডিও হচ্ছে। আল্লাহ তাআলা এগুলো গুনে গুনে খুঁটে খুঁটে এরকম কিতাব আকারে লিপিবদ্ধ করতেছে। আমি কি এটা বানিয়ে বললাম? আল্লাহ তাআলা এটা সূরা নাবার ভিতরে আছে, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। ওয়া কুল্লা শাইইন, আমি প্রত্যেক বিষয়টাকে আহসাইনাহু কিতাবা, গুনে গুনে কিতাব আকারে লিপিবদ্ধ করতেছি। গুনে গুনে কি আকারে? কিতাব আকারে আল্লাহ তাআলা এটা লিপিবদ্ধ করে রাখতেছে ফেরেশতার মাধ্যমে। কাল কিয়ামতের মাঠে যখন আপনি এটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন। কোরআনে কারিম আবার জানাচ্ছে, ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদির সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়া উদিয়াল কিতাব, ওই দিনকার ওই ওই আমলনামা দেখার পরে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো আছেন সবাই? আলহামদুলিল্লাহ। মেহেরবানি করে আমরা একটু আগায় আগায় বসি, অত দূরে দূরে না বসে আমরা একটু গায়ে গায়ে লেগে বসি। যেখানে ফাঁকা থাকে এখানেই শয়তান চেপে বসে। আসেন আসেন, একটু নড়েন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وقال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده. وقال تعالى أما بعد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আপনাকে আমাকে দুনিয়াবি সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে এই কোরআনের মজলিসে এসে কিছু কথা শুনবার এবং বলবার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া জ্ঞাপন করার দরকার সেই মহান রব্বুল আলামিনের, যিনি আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করায়া তিনার ফরজ হুকুম এশারের চার রাকাত নামাজ আদায় করার পরে একটি কোরআনের মজলিসে বসার তৌফিক দান করেছেন। এজন্য আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আবার দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। হাজারো দুরুদ ও সালাম প্রেরণ করি সেই মুহাম্মদ মুস্তাফা আরবি নবীর দরবারে, যিনি আপনার আমার জন্য দিনের পর দিন রাতের পর রাত মেহনত করেছেন। জিন্দেগির তেষট্টি বছর জিন্দেগির পুরা তেইশ বছরে আপনার আমার জন্য তিনি এত চেষ্টা মুজাহাদা এত কষ্ট করেছেন, সেই আরবি নবীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করি, বলি আলহামদুলিল্লাহ। তো আমি আমার বক্তব্যের ভিতরে অল্প সময়ের ভিতরেই ঢুকব। তো দেবদুয়ার বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে দশতম বার্ষিক ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিল নয় জুন দুই হাজার পঁচিশ আজকে দিন। এখানে প্রধান বক্তা হযরত মাওলানা মুস্তফা মাহবুবুর রহমান হযরত সুন্দর বয়ান করেন, ইনশাআল্লাহ আপনারা সকলে বসে শুনবেন। বিশেষ বক্তা হাফেজ মাওলানা নৌশাদ সালাম, শ্রদ্ধেয় বড় ভাই আপনাদের ইমাম সাহেব, আল্লাহ তাআলা তিনার কণ্ঠের ভিতরে আরও বারাকা দান করুক, সকলে বলি আমিন।
আমরা যারা আমরা যারা এই মাহফিল পরিচালনা করতেছে, যারা সামনে উপস্থিত রয়েছে, আল্লাহ তাআলা সকলের হায়াতে তৈয়বা সিহাতে কুল্লিয়া দান করুক, সকলে বলি আমিন। তো আমি কোরআনুল কারীম থেকে যে একটা আয়াত এবং আল্লাহ রসুলের অসংখ্য হাদিস থেকে যে একটা হাদিস পাঠ করছি, এরপরেই কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক আমাকে দান করুক, সকলে বলি আমিন। তো আমি সূরা আল ইমরানের একশত দুই নম্বর আয়াত পাঠ করে শুনিয়েছি। কত নম্বর আয়াত? কথা বোঝেন নাই? সূরা আল ইমরানের কত নম্বর আয়াত? একশত দুই নম্বর আয়াত। একশত দুই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা, এদিকে খেয়াল করেন, আমার দিকে খেয়াল করেন, আমার দিকে তাকান। এটা একটা ক্লাস চলতেছে। কি চলতেছে? ক্লাস। আপনি এখানে পাঁচটা মিনিট বসবেন, কোরআনের একটা তাফসির শুনবেন, একটা হাদিস, আপনি ওইটা মানতে পারেন আর না পারেন, এই যে সময়টা এখানে দিচ্ছেন, এজন্যই ষাট থেকে সত্তর বছর নফল ইবাদতের সওয়াব হচ্ছে। কি হচ্ছে? ষাট থেকে সত্তর বছর নফল ইবাদতের সওয়াব হচ্ছে। রাস্তা দিয়ে যে যায় যাক, আমরা ওদিকে খেয়াল করবো না, আমার দিকে তাকান, একটা হলেও শিখতে পারবেন ইনশাআল্লাহ। যতটুকু শিখবেন এর থেকে এই পুরা প্যান্ডেলের মাহফিল থেকে একটা কথা শিখবেন, সেইটাই মানবেন, এটাই নাজাতের জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা সূরা আল ইমরানের ভিতরে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কি করো? আমার সাথে কথা বলতে হবে। তোমরা আল্লাহকে ভয় করো। শুধু এ কথা বলে থেমে যায় নাই, তারপরে আল্লাহ তাআলা আবার বলতেছেন হাক্কা তুকাতিহি, প্রকৃত ভয়। কি ভয়? আল্লাহ তাআলা প্রথমে বললেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ তোমরা আল্লাহকে ভয় করো। শুধু এতটুকুই বলে থামেন না, এরপরে বলা হয়েছে হাক্কা তুকাতিহি, এমন ভয় যেটা হলো প্রকৃত ভয়। কি ভয়? প্রকৃত ভয়। তাহলে শুধু ভয় আর প্রকৃত ভয়ের ভেতরে একটু হলেও পার্থক্য আছে, আছে না নাই? কথা বোঝে না। আমার কথা বুঝতেছেন না? আমার কথা বুঝলে আমার সাথে একটু কথা বলবেন, বলতে সুবিধা হবে। আল্লাহ তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তাহলে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে প্রথমে ডাক দিল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে মুমিনগণ, হাক্কা তুকাতিহি, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমি পিছন থেকে একটু বলি, আল্লাহ তাআলা মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে বলছে। কি হয়ে? মুসলমান হয়ে। শুরুতে ডাক দিল কারে? ইমানদার রে। কারে ডাক দিল? আল্লাহ তাআলা ইমানদারকে ডাক দিয়ে বলল, তুমি মুসলমান না হয়ে মারা যেও না। তার মানে বোঝা গেল মুমিন, ইমানদার এবং মুসলমানের ভিতরে পার্থক্য রয়েছে। কি রয়েছে? পার্থক্য রয়েছে। এতটুক কথা ইনশাল্লাহ বোঝার চেষ্টা করব। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সকলে বলে আমিন। তাহলে আল্লাহ তাআলা ইমানদারদেরকে ডাক দিল, দিয়ে বলল তোমরা আল্লাহকে ভয় করার মতো তোমরা আল্লাহকে ভয় করো। তারপরে আবার বলল ভয় করার মতো ভয় করো। এখানে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু না বলে ইয়া আইয়ুহান নাস বলতে পারতো, হে মানুষ সকল বলতে পারতো কিনা? কথা কয় না, শুধু মাথা নাড়ায় না, মুখ দিয়ে একটু কথাও বলেন, তাহলে বুঝবো যে না বুঝতেছেন। আমি কিন্তু জিজ্ঞেস করবো যে কি বুঝেছেন। আল্লাহ তাআলা এখানে ইয়া আইয়ুহান নাস ইয়া আইয়ুহান নাস বলতে পারতো, কিন্তু সেটা না বলে আল্লাহ তাআলা এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কেন বললেন? আল্লাহ তাআলা এখানে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এজন্য বললেন যে আল্লাহ তাআলা এই গুরুত্বপূর্ণ নসিহত এই অযথা মানুষদেরকে করবে না। যারা মালিকের সিজদা দেয় না এদের কোনো আল্লাহ তাআলার কাছে কোনো চার পয়সা দাম নাই, কি নাই? যারা আল্লাহ তাআলার প্রতি ঈমান আনে নাই এদের আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কাছে এদের কোনো দাম নাই, এদেরকে আল্লাহ তাআলা নসিহতি করেন নাই। এজন্য যারা শুধুমাত্র ঈমান আনছে আল্লাহ তাআলা শুধুমাত্র তাদেরকেই নসিহত করছে। কথা বোঝেন নাই? তাহলে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলল, আপনাকে এই ডাক দিয়ে বলেছে, তাহলে বোঝা গেল একটু হলেও আল্লাহ তাআলার কাছে আমাদের মর্যাদা আছে, আছে না নাই? আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে যারা ঈমান আনে নাই তাদের জন্য বলেছেন ইন্নাল মুশরিকিনা নাজাসুন, নিশ্চয় মুশরিকরা নাপাক। কি? তাদের সম্পর্কে যারা মূর্তি পূজা করে, যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে, তাদেরকে আল্লাহ কি বললেন? একটু আগেই তো বললাম, তাদেরকে আল্লাহ কি ঘোষণা করলেন? তারা নাপাক। কি? যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে তারা কি নাপাক? এখন আমরা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে আমাদের পিঠে মুসলমানের ট্যাগ লাগিয়ে আল্লাহর সাথে শিরিক করে এমন লোক আছে না নাই? অহরহর আছে, প্রতিনিয়ত আছে। পীরের দরবার যেয়ে পীরের সিজদা দেয়, পীরের দরবারে মান্নত করে, এরকম লোক আছে না নাই? কথা কয় না। অহরহর আছে, হয়তো আপনাদের এলাকায় নাই। আমি ফরিদপুর অঞ্চলে থাকি, ওই অঞ্চলে প্রচুর পরিমাণে এগুলো রয়েছে। আমি তো অবাক হয়ে যাই, মানুষদেরকে বোঝাতে পারি না, বড় ব্যথা বনে।
এই জন্য মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেও অহরহর এই ধরনের লোক আমাদের সমাজে মুসলমানের ট্যাগ লাগিয়ে আল্লাহর সাথে শিরিক করে, প্রতিনিয়তই শিরিক করে, সামান্য কথার মাধ্যমেও শিরিক করে। এই জন্য আল্লাহ তাআলার সাথে শিরিক করা যাবে না। কি করা যাবে না? আপনি সামান্য যাররা পরিমাণ অনুযায়ী ঈমান নিয়ে কবরে যান, তাহলে কাল কিয়ামতের মাঠে আল্লাহর রাসূল আপনার জন্য সুপারিশ করবে। ওই সামান্য পরিমাণ ঈমানও যদি আপনার থাকে তাহলেই আপনি হয়তোবা ইনশাআল্লাহ একদিন জান্নাতের অধিবাসী হবেন। কিন্তু আপনি যদি দিলের ভিতরে শিরিক পয়দা করে শিরিক রেখে আপনি মারা যান, কোনো অবস্থাতেই আপনার আর সুপারিশ হবে না, কোনো অবস্থাতেই আপনি আর কি করতে পারবেন না, জান্নাতে যেতে পারবেন না। আল্লাহ তাআলা কোরআনে কারিমের ভিতরে জানিয়েছেন যে মুশরিকদের স্থান হলো জাহান্নামের, মুনাফিকের স্থান জাহান্নামের তলদেশে, এবং মুশরিকের স্থানও এমনই হয়। এজন্য আল্লাহ তাআলা মুমিনদেরকে ডাক দিলেন। কাদেরকে? মুমিনদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস বলে নাই, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বললেন। তাহলে আল্লাহ তাআলার কাছে আমাদের একটু হলেও মর্যাদা আছে, যার কারণে আল্লাহ তাআলা সবাইকে না বলে কিছু মানুষকে খাস করেছেন। কি করেছেন? খাস করে ডাক দিয়ে বললেন যে তোমরা ঈমান এনেছো, ভালো করছো, কিন্তু এখন আমাকে ভয় করো। কি করো? ভয় করো। তারপরে আবার বললেন ভয় করার মতো ভয় করো। হাক্কা তুকাতিহি ওয়ালা তামুতুন্না, এবং মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, কি না হয়ে? মুসলমান না হয়ে। তাহলে ঈমান এটা হলো, এখন আমি বোঝাচ্ছি ঈমান কারে বলে, মুসলমান পরে বোঝাচ্ছি। ঈমান হলো আল্লাহকে বিশ্বাস করার নাম ঈমান। কি করার নাম? দিলে দিলে আল্লাহকে বিশ্বাস করা, রাসূলকে বিশ্বাস করা, এই বিশ্বাস করার নাম ঈমান। কি? এই বিশ্বাসটা দিলে আনা, এটার নাম ঈমান, এটার নাম ঈমান। আর মুসলমান হলো কাজে কর্মে প্রকাশ করা, এটার নাম মুসলমান। এটার নাম কি? মুসলমান। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, কোরআনের ভিতরে যেখানে শুধুমাত্র মুমিন বলা হয়েছে ওখানে মুসলমানও উদ্দেশ্য, ওখানে মুসলমানও উদ্দেশ্য। আর যেখানে শুধু মুসলমান বলা হয়েছে ওখানে ওর ভিতরে মুমিনও উদ্দেশ্য। কি উদ্দেশ্য? আর যেখানে পৃথকভাবে বলা হয়েছে সেখানে মুমিন আর মুসলমানের ভিতরে পার্থক্য আছে। কি আছে? আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে, যেখানে পূর্ণ মুমিন বলা হয়েছে কোরআন এবং হাদিসের ভিতরে যেখানে পূর্ণ মুমিন বলা হয়েছে, কি মুমিন? পূর্ণ মুমিন বলা হয়েছে, সেখানেও বুঝতে হবে এর ভিতরে মুসলমান উদ্দেশ্য। কি উদ্দেশ্য? মুসলমান উদ্দেশ্য। তাহলে মুমিন হলো দিলে বিশ্বাস করা, দিলে বিশ্বাস করার নাম মুমিন। আর মুসলমান কারে কয়? মুসলমান হলো কাজে প্রকাশ করা। কি করা? কাজে প্রকাশ করা। এখন আপনি যদি বলেন যে হুজুরের একটা দলিল দেন, প্রমাণ দেন, হাদিসের ভিতরে আল্লাহ রসুল বলেছেন আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। আল্লাহ রসুল হাদিসে বলছে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানি ওয়া ইয়াদি। প্রকৃত মুসলমান কি? প্রকৃত মুসলমান ওই ব্যক্তি যার হাত এবং মুখ দ্বারা অপর মুসলমান শান্তি পায়। এটাকে বিশ্বাস নাকি কাজ?
কথা বোঝে না। আপনার কাছ থেকে অপার মুসলমান শান্তি পাবে এটা বিশ্বাস করা নাকি এটা একটা কাজ? এটা একটা কাজ না? তাহলে বোঝা গেল মুসলমানরা কাজের দ্বারা বোঝা যায় কি যারা? আপনি আল্লাহকে বিশ্বাস করলেন, আপনি আল্লাহকে ভয় করলেন, এটা তখনই প্রমাণ হবে যখন আপনি গোপনে সুদ খান, মাথায় আসবে যে না আমার মালিক দেখতেছে। আপনি রাতের আধারে আপনি রাতের আধারে যখন অন্যের অন্যের ফল ফসল চুরি করেন, অন্যের ফল ফলাদি চুরি করেন, অন্যের ক্ষেত থেকে চুরি করেন, তখন আপনার মাথায় থাকতে হবে না আমার মালিক দেখতেছে। আপনি যখন এক নম্বর মালরে পাঁচ নম্বর এক পাঁচ নম্বর মালরে এক নম্বর বলে চালিয়ে দেন, তখন আপনার মাথার ভিতরে রাখতে হবে আমার মালিক দেখতেছে। কারণ আল্লাহ তো ভয় করার কথা বলা হয়েছে, কি কি করার কথা? আপনি যদি প্রকৃতভাবে হাক্কাতু কাতিহি প্রকৃতভাবে ভয় করেন, তাহলে তো আপনি মালে ভেজাল দিতে পারবেন না। কথা কয় না। আপনি যদি প্রকৃতভাবে ভয় করেন তাহলে মালে ভেজাল দিতে পারবেন পারবেন না। আপনি যদি প্রকৃতভাবে ভয় করেন তাহলে ফজরের নামাজে আপনি কি করতে পারবেন না, ফজরের নামাজে আপনি ঘুমিয়ে থাকতে পারবেন না। না আমার মালিক দেখতেছে, এটা সিসি ক্যামেরার মতো, এই ক্যামেরার মতো প্রতিনিয়ত ভিডিও হচ্ছে। আল্লাহ তাআলা এগুলো গুনে গুনে খুঁটে খুঁটে এরকম কিতাব আকারে লিপিবদ্ধ করতেছে। আমি কি এটা বানিয়ে বললাম? আল্লাহ তাআলা এটা সূরা নাবার ভিতরে আছে, ওয়াকাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। ওয়া কুল্লা শাইইন, আমি প্রত্যেক বিষয়টাকে আহসাইনাহু কিতাবা গুনে গুনে কিতাব আকারে লিপিবদ্ধ করতেছি। গুনে গুনে কি আকারে? কিতাব আকারে আল্লাহ তাআলা এটা লিপিবদ্ধ করে রাখতেছে ফেরেশতার মাধ্যমে। কাল কিয়ামতের মাঠে যখন আপনি এটা হাতে পাবেন তখন বুঝতে পারবেন কোরআনে কারীম আবার জানাচ্ছে, ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদির সগীরাতাও ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। ওয়া উদিয়াল কিতাব, ওই দিনকার ওই ওই আমল নামা দেখার পরে আপনি হতাশ হয়ে যাবেন। আপনি বলবেন ওয়া উদিয়াল কিতাব, এটা কেমন কিতাব? ওয়া উদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা, যারা পাপী ওই ভীতিস্তকারী এরা বলবে এটা কোন কিতাব? মিম্মা ফিহি, যার ভিতরে, মিম্মা ফিহি ওয়ায়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদির সগীরাতান, যার ভিতরে একটা ছোট গুনাহও বাদ যায় নাই, ওয়ালা কাবীরাতান, একটা বড় গুনাহও বাদ যায় নাই, জীবনের ছোট কর্মও বাদ যায় নাই, জীবনের বড় কর্মও বাদ যায় নাই। আপনি গোপনে গোপনে যে কাজগুলো করছেন সেগুলো মালিক দেখছে, আপনি প্রকাশ্যে যেই কাজগুলো করছেন সেগুলো মালিক দেখছে, কোনোটাও বাদ যায় নাই কি যায় নাই?
যখন ওই কিতাবটা আপনার সামনে খোলা হবে, আপনি হতভম্ব হয়ে যাবেন যে এটা আবার কোন কিতাব, যার ভিতরে কোনো কিছু বাদ যায় নাই। যুবক ভাইরা, তোমরা যারা রাতের অন্ধকারে রাতের অন্ধকারে কম্বলের নিচে তোমরা নর্তকীর ডান্স দেখো, উলঙ্গ সিনেমা দেখো, তোমরা টিভি দেখো, ভিসিআর দেখো, আল্লাহর কসম প্রত্যেকটা মুহূর্তে রব তোমার দিকে চায়া থাকে। আরে বান্দা কি করো, আমি তো তোমার সব কিছুই দেখি। আল্লাহ তাআলা সব কিছু ভালো দেখেন এবং ভালো দেখেন। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ তাআলা, নিশ্চয়ই আল্লাহ তাআলা কি করেন, কোরআনের ভিতরে আছে আল্লাহ তাআলা সব থেকে ভালো দেখেন এবং ভালো শোনেন। আল্লাহ তাআলা সব থেকে ভালো দেখেন এবং ভালো শোনেন। তাহলে আপনি রাতের অন্ধকারে যখন আপনি কম্বলের নিচে কি করতেছেন, কম্বলের নিচে আপনি যখন গুনাহ করতেছেন, এই গুনাহটাও আল্লাহ তাআলা দেখতেছে, দেখতেছে কিনা? কথা কয় না। প্রকৃত ভয় হলো রমজান মাসে আপনি যখন রোজা থাকেন, পানির নিচে ডুব মেরেও মালিকের ভয়তে খান না। আপনি ঘরের ভিতরে একা একা থাকেন, তারপরেও আপনি মালিকের ভয়তে খান না। ওটাই হলো প্রকৃত ভয়। ওটা কি? প্রকৃত ভয়। রমজান মাসেও আমার মালিক যেমন দেখে, রমজানের বাইরেও আমার মালিক তেমন দেখে। কথা কয় না। আমার মালিক সবসময় দেখে। এজন্য মালিকের চোখ থেকে এড়ানোর কোনো লাইন নাই। আল্লাহ তাআলা ঘুমায় না। আল্লাহ তাআলা আয়াতুল আল্লাহ তাআলা আয়াতুল কুরসির ভিতরে বলা হয়েছে, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম। তিনি চিরঞ্জীব, লা তাখুযুহু তিনারে ধরে না, সিনাতু ওয়ালা নাউম, ঘুমের এরকম ভাবও আসে না, ঘুম তো আসেই না। কথা কয় না। আল্লাহ তাআলা নিজেই জানাচ্ছেন যে আমার ঘুম তো আসেই না, ঘুমের ভাবও আসে না। তাহলে আপনি রাত বারোটা, একটা, দুইটা, তিনটা আপনি যে পর নারীর সাথে ওই স্মার্টফোনের ভিডিও ভিডিও কলে কথা কন, অনলাইনে চ্যাটিং করেন, এটা আমার মালিক দেখতে পাই। যুবক ভাইরা, আল্লাহর কসম করে বলি, গুনার ভিতরে কোনো প্রকার শান্তি নাই, শুধুমাত্র শান্তি, শুধুমাত্র শান্তি হালালের ভিতরে। ওই বেপর্দা নারীর দিকে, ওই নর্তকীর দিকে তাকাইয়া কোনো প্রকার লাভ নাই। ওই যে নর্তকী তুমি টিভির ভিতরে, ভিসিআরের ভিতরে দেখো, তোমার দিকে তাকাইয়া হাসে, আল্লাহর কসম করে বলি, ওই বেটি তোমার দিকে তাকাইয়া হাসে না। ওই হাসিটারে যদি ল্যাবে নিয়ে পরীক্ষা করা যেত, তাহলে একশো ভাগ ওর ভিতরে ফরমালিন থাকতো। কি থাকতো? ওই ওই নারী ওই টিভির ভিতরে তোমার দিকে হাসে না, ও হাসে টাকার জন্য। কি জন্য? টাকার জন্য। ওইটা যদি ল্যাবে নিয়ে পরীক্ষা করা যেত, তাহলে অবশ্যই ওর ভিতরে ফরমালিন থাকতো। কি থাকতো? আপনার দিকে জীবনে চাইবেও না। আপনি রাস্তায় খাড়াই থাকলেও আপনার দিকে একবার নজরও দেবে না। আপনি তো ঠিকই ওই মোবাইলটারে হাতে নিয়া বাপের টাকার এমবি নষ্ট কইরা ওই নর্তকীর ডান্স দেখো, উলঙ্গ সিনেমা দেখো। আল্লাহর কসম করে বলি যুবক, তুমি এইগুলা করে তোমার দৈহিক শক্তি, মানসিক শক্তি, তোমার ব্রেনটাকে নষ্ট করো না। হালালের দিকে ফিরে আসো, হালালের দিকে ফিরে আসো, গুনাহকে ছেড়ে দাও। গুনাহ মানুষকে শান্তি দেয় না, গুনাহ মানুষকে কখনো শান্তি দেয়নি, দেবেও না। এক মদখোররে যদি আপনি পুরা সাগরের এক সাগর মদ খাওয়িয়ে দেন, তারপরেও তার মনে হবে এরপরে যদি আর কোনো মদ থাকতো তাহলে সেই মদটুকু খাইতে পারলে মনে হয় শরীরের ভিতরে ভালো লাগতো। যেই ব্যক্তি টিভি দেখে, ভিসিআর দেখে, এই ব্যক্তির পুরা পৃথিবীর সমস্ত মুভিগুলা, সমস্ত ছবিগুলা যদি ওর সামনে দেখিয়ে দেওয়া হয়, এরপরেও মনে হবে যে যদি আরেকটা ছবি নতুন আসতো তাহলে মনে হয় ওইটা দেখলে মনের মধ্যে ভালো লাগতো। যেই পুরুষ পরনারীতে আসক্ত, ওকে যদি পৃথিবীর সমস্ত নারীকেও দেওয়া হয়, তারপরেও ওই ওই পুরুষ কখনো ওই নারীতে আসক্ত হতে পারবে না। এজন্য বন্ধুগণ আমার, গুনাহ ছাড়তে হবে। কি করতে হবে? গুনাহ ছাড়তে হবে। সময় খুবই সংক্ষেপ, এজন্য অল্পর ভিতরেই ছেড়ে দেব। এজন্য আমরা অতি আমরা গুনাহকে ছেড়ে দেবো। কি দেবো? ইনশাল্লাহ রাজি আছি আমরা গুনাহ ছেড়ে দিতে রাজি আছি। আল্লাহকে দুহাত তুলে দেখায়, আল্লাহ আপনি আপনি সকাল সকলকে কবুল আর মঞ্জুর করিয়ে নেন। আল্লাহ যারা দুহাত তুলে দেখিয়েছে সকলকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ আপনি আমার যুবক ভাইদেরকে কবুল আর মঞ্জুর করে নেন। এই যুবক ভাই, তোমরা যদি হিম্মত করো তাহলে সব কিছুই সম্ভব। এই যুবক ভাইরা হিম্মত করে এই যুবক ভাইরা হিম্মত করেছিল, শুধুমাত্র কোটা আন্দোলন করেছিল, পুরা দেশ সংস্কার হয়ে গেছে। কথা কয় না, শুধু তারা একটা কোটা সংস্কার করতে গিয়ে পুরা দেশ সংস্কার হয়ে গেছে। এই যুবক ভাইরা যদি হিম্মত করে গুনাহ ছেড়ে দেয় তাহলে পুরা পৃথিবীর রাজত্ব এই যুবক ভাইদের হাতে দিয়ে দেবে আল্লাহ। আমরা বলি ইনশাআল্লাহ।